উপলক্ষে সিন্ধুখানুর সুনগর যুব সমাজের উদ্যোগে আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ সকলকে আমি জানাই আমার শ্রীমঙ্গল উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে বিজয়ী শুভেচ্ছা। আমি শ্রদ্ধাভরে স্মরণ করতেছি মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ উনিশশো একাত্তর সালে যারা এই যুদ্ধে তিরিশ লক্ষ শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করতেছি। উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমাদের দুই হাজার আট থেকে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমরা গত সত্তরটি বছর আমরা স্বাধীন দেশের পতাকার তলে ছিলাম পরাধীনতা। সেই সেই সুবাদে আমরা কোনো দিবস পালন করতে পারিনি। বিজয় দিবস, স্বাধীনতা দিবস, মাতৃভাষা দিবস, এমনকি ইফতার মাহফিল, এমনকি এখান থেকে দশ কিলোমিটার দূরত্বে গ্রামের বাড়িতেও আমরা কোনো সাংগঠনিক সমাবেশ করতে পারি নাই। তারপরে এখান থেকে আমাদের পাশেই দুই হাজার একুশ সালে একটি বিএনপির সম্মেলন করার কথা ছিল। সেই সম্মেলনে আমাদের পুলিশ বাহিনী এবং এখানকার কিছু আওয়ামী লীগের প্রেতাত্মারা গভীর রাত্রে সেই স্টেজে আগুন ধরিয়ে দিয়েছিল, সেটাকে প্রতিরোধ করে গড়ে তুলেছিল এই এলাকার সন্তান আমাদের আব্দুল কাদির ভাই সহ ছাত্রদল, যুবদল সহ সকলেই এই পুলিশ বাহিনীকে বিতাড়িত করেছিল। যাই হোক, আমরা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের আমরা একটি স্বাধীনতা পেয়েছি পাঁচই আগস্টের। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমরা আমাদের স্বাধীনতাকে রক্ষা করতে আমরা যথেষ্ট বদ্ধপরিকর এবং শ্রীমঙ্গল শ্রীমঙ্গল আলহাজ মুজিবুর রহমান চৌধুরী হাজী মুজিব ভাইয়ের নেতৃত্বে আমরা শ্রীমঙ্গল উপজেলা ছাত্রদল যে কোনো ষড়যন্ত্রের মোকাবিলা প্রতিরোধে আমরা ঐক্যবদ্ধ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।